আশায় আশায় জনম গেল খোদা, আশায় আশায় জনম গেল খোদা, না চাইলা ফিরিয়া। আর কত কাল থাকবো মাবুদ তোমার দিদার পানে চাইয়া, আর কত কাল থাকবো মাবুদ তোমার দিদার পানে চাইয়া। আশায় আশায় জনম গেল খোদা, আশায় আশায় জনম গেল খোদা, না চাইলা ফিরিয়া। আর কত কাল থাকবো মাবুদ তোমার দিদার পানে চাইয়া, আর কত কাল থাকবো মাবুদ তোমার দিদার পানে চাইয়া। তুমি মুসার সনে কইলা কথা, মুসার সনে কইলা কথা, তুর পাহাড়ে নিয়া। আর কত কাল থাকবো মাবুদ তোমার দিদার পানে চাইয়া, আর কত কাল থাকবো মাবুদ তোমার দিদার পানে চাইয়া। তুমি ইব্রাহিমের সনে কইলা কথা, ইব্রাহিমের সনে কইলা কথা, আগুনে ফেলিয়া। আর কত কাল থাকবো মাবুদ তোমার দিদার পানে চাইয়া। আশায় আশায় জনম গেল খোদা, না চাইলা ফিরিয়া।
আর কত কাল থাকবো মাবুদ তোমার দিদার পানে চাইয়া, আর কত কাল থাকবো মাবুদ তোমার দিদার পানে চাইয়া। আল্লাহু আকবার বলেন। সম্মানিত হাজিরিন, বনি ইসরাইলের একটি ঘটনা। একজন অগ্নি পূজারক আগুনের পূজা করে, মূর্তির পূজা করে, সারাটা জীবন ভরে সনম সনম মূর্তিকে ডেকেছে। এক যুগ নয়, দুই যুগ নয়, যুগের পর যুগ শুধু সনম সনম বলে ডেকেছে। একদিন ওই সনম নামক মূর্তি তার ডাকে সাড়া দেয় নাই, একদিনের জন্য সাড়া দেয় নাই। যুগের পর যুগ সনম সনম বলে ডাকার পরে হঠাৎ করে ইচ্ছার বিরুদ্ধে জবান দিয়ে একদিন বের হয়ে গিয়েছে সমাদ। বলেন আল্লাহু আকবার। জবান দিয়ে বের হয়ে গিয়েছে সমাদ। সমাদ হচ্ছে আমার আল্লাহর একটা গুণবাচক নাম। ভুলে যখন তার জবান দিয়ে সমাদ শব্দটা বের হয়ে গিয়েছে, সাথে সাথে আরশে আজিমের মালিক আল্লাহ রব্বুল আলামিন সাড়া দিয়ে দিয়েছে। আল্লাহ রব্বুল আলামিন ডেকে বলে, বান্দা, যুগের পর যুগ সনম সনম বলে ডাকলা, ওই সনম মূর্তি তোমার একটা ডাকেরও সাড়া কোনোদিন দিল না। বান্দা, ইচ্ছাই হোক আর অনিচ্ছাই হোক, তোমার জবান দিয়ে যখন আমি আল্লাহর সিফাতি নাম, আমি আল্লাহর গুণবাচক নাম যখন বের হয়েছে, ওই বের হওয়ার কারণে আমি আল্লাহর নামের ওসিলায় এই সনম সনম যে সারা জীবন ডেকেছ, সারা জীবন আমি আল্লাহর নাফরমানি করেছ, একবার আমি আল্লাহর নাম উচ্চারণ করার কারণে সারা জিন্দিগির সমস্ত গুনাহ আমি আল্লাহ মাফ করে দিলাম। এই জন্য সম্মানিত হাজিরিন, কোরআনের মাহফিল, জান্নাতের বাগান, যাদেরকে আল্লাহ তাআলা পছন্দ করেন আর ভালোবাসেন আর মহাব্বত করেন, তারা ব্যতীত জান্নাতের বাগানে কেউ ঢুকতে পারে না। ঠিক না বে ঠিক? আরো জোরে, ঠিক না বে ঠিক? মালিক আর মনিব বাজারে যায়, কোথায় যায় জোরে বলেন? মালিক আর মনিব বাজারে যায়। গোলামের কাছে থলে টুকরি যেটাই বলি না কেন, গোলামের হাতে বাজারের ব্যাগ নিয়ে মালিক বাজারে যায়। পথের মধ্যে জোহরের নামাজের আজান হয়ে যায়। আজান হওয়ার পরে জামাতের সময় যখন হয়ে যায়, এবার ওই গোলাম মালিককে বলে, মালিক আপনি একটু দাঁড়ান, আমি ভেতর থেকে নামাজটা আদায় করে আসি। বলেন সুবহানাল্লাহ। গোলাম বলে, মালিক একটু দাঁড়ান, আমি ভেতরে যাব, নামাজটা আদায় করে আবার চলে আসবো, একটু দাঁড়ান। গোলাম বেচারা যখন মসজিদের ভিতরে গিয়েছে, জামাতে যখন শরিক হয়ে গিয়েছে, আল্লাহু আকবার বলে যখন তাকবীর বেঁধেছে, বলেন তো গোলাম দাঁড়িয়েছে কার সামনে?
গোলাম দাঁড়িয়েছে আল্লাহ তাআলার সামনে। যেই গোলাম তার মালিককে রাস্তায় দাঁড়া করিয়ে ভিতরে গিয়ে মসজিদে ঢুকে জামাতে শরিক হইতে পারে, ওইটা যেমন তেমন কোনো গোলাম না, ওইটা হচ্ছে আল্লাহর পছন্দনীয় একজন গোলাম। মালিককে বাহিরে রেখে ভিতরে গিয়ে নামাজ পড়া চারটাখানি কথা। এবার যখন দীর্ঘ সময় পার হয়ে যায়, গোলাম বের হয় না। মালিক এবার ডেকে বলে, গোলাম, অনেক সময় তো অতিবাহিত হয়ে গেল, বের হও না কেন? ভেতর থেকে ওই গোলাম মালিককে ডেকে বলে, মালিক, যেই আল্লাহ যে আমাকে আপনাকে বাহিরে রেখে আমাকে ভিতরে ঢুকিয়েছে, নামাজ আদায় করিয়েছে, যে আপনাকে বাহিরে রেখেছে ভিতরে আসতে দেয় না, ওই আল্লাহ আমাকে বাহিরে যাইতে দেয় না, ওই আল্লাহ আমাকে বাহিরে যাইতে দেয় না। অতএব জান্নাতের বাগানে কোরআনের মাহফিলে কোরআনের মজলিসে আল্লাহ যাকে পছন্দ করে সেই আসতে পারে, অন্য কেউ আসতে পারে না। অতএব যারা আমরা চাই আল্লাহ আমাকে পছন্দ করুক, ওই বুদ্ধিমান ব্যক্তি কোনোদিন অন্য জায়গায় বসে থাকতে পারে? জোরে বলেন, পারে? পারে না। বুদ্ধিমান যারা, আল্লাহর নেককার বান্দা যারা, সালেহ বান্দা যারা, যারা জান্নাতে যেতে যায়, জান্নাতে হতে চায়, তারা মাহফিলের প্যান্ডেল ছেড়ে অন্য জায়গায় বসে থাকতে পারে না। সম্মানিত হাজির, কোরআনুল কারীমের যে আয়াত কারিমা আমি তিলাওয়াত করেছি, প্রসিদ্ধ একটা আয়াত। আজকের এই মাহফিল, এই যে জান্নাতের বাগান, এখানে আসতে পেরে আমরা খুশি। এই মাহফিলকে কেন্দ্র করে এই এলাকাতে আশেপাশে সকলের অন্তরে একটা খুশি, একটা আনন্দ অনুভব হচ্ছে কি হচ্ছে না? জোরে বলেন, হচ্ছে কি হচ্ছে না? একটা আনন্দ সবার অন্তরে আছে যে আজকে এখানে কি হচ্ছে, মাহফিল হচ্ছে, কোরআনের মজলিস বসবে, দ্বীনের আলোচনা হবে। তো এই মাহফিলকে কেন্দ্র করে সবার অন্তরে একটা খুশি, একটা আনন্দ আছে না নাই? আছে। আচ্ছা বলেন, পৃথিবীর কোন আনন্দটা চিরস্থায়ী আছে? পৃথিবীর এমন কোন আনন্দ আছে যে আনন্দটা চিরস্থায়ী আছে? এমন কোন আনন্দ পৃথিবীতে নাই। যতই আপনি আনন্দিত হন না কেন, যতই আপনি খুশি হন না কেন, একজন যুবক যখন বাসর ঘরে যায়, বাসর ঘরে যাওয়ার পরে একবার দেখে মেয়েটাকে পছন্দ করেছে, আর দেখা হয় নাই, আর কথাও হয় নাই, এই যুবকটা যখন বাসর ঘরে যাবে, হালাল স্ত্রীর কাছে যাবে, বাসর ঘরে তার সাথে সাক্ষাতের আগে যুবকের মনে কি পরিমাণ আনন্দ। যুবক সামনে আসো তো ইনশাল্লাহ। যুবক কারা কারা একটু দেখি, মাশাআল্লাহ, আল্লাহ যুবকদেরকে কবুল করুক, জোরে বলি আমিন। হালাল স্ত্রী মিলিয়ে দিক, জোরে কোন আমিন। হ্যাঁ, যুবক খুব খুশি, কারণ হ্যাঁ, জায়গা মতো। তো যাই হোক, তো হালাল স্ত্রীর সাথে সাক্ষাতের আগে যুবকের অন্তরে কি পরিমাণ আনন্দ। আচ্ছা বলেন, এই আনন্দ পৃথিবীর অন্য কোনো আনন্দের সাথে মিলে? জোরে বলেন, মিলবে? মিলবে না। এই সময় একটা সেকেন্ড, একটা মিনিট যুবক অন্য কাউকে দিতে চায় না, তাড়াহুড়া। কেন? সে একজনের সাথে সাক্ষাৎ করবে, যার সাথে সাক্ষাৎ করার জন্যে দীর্ঘ ২০ বছর, ২২ বছর, ২৫ বছর গুনাহ থেকে বেঁচেছে, নিজে সঠিকভাবে চলেছে। আজকে সেই প্রিয়তমার সাথে সাক্ষাৎ হবে, এর চাইতে আনন্দের ওই যুবকের কাছে ওই দিন আর কিছুই নাই। ঠিক না বে ঠিক? ঠিক না বে ঠিক? এই যুবক জোরে বলতে হবে, ঠিক না বে ঠিক? মাশাআল্লাহ। আচ্ছা বলেন, এই যে আনন্দ, এই আনন্দ কি চিরস্থায়ী না ক্ষণস্থায়ী? চিরস্থায়ী না ক্ষণস্থায়ী? কেন এত আনন্দ, এত সুখ, এত আগ্রহ, এত আবেগ, সেটাও চিরস্থায়ী কেন হলো না? সেটারও কেন শেষ আছে? সেটারও কেন শেষ আছে? এর চাইতে তো আর কোনো আনন্দ হয় না। এই যে আমরা বসে আছি আজকে মাহফিলকে কেন্দ্র করে, সবার অন্তর একটা খুশি, একটা আনন্দ। এই আনন্দ দান করেছেন কে? আরো জোরে, কে দান করেছেন? আল্লাহ তাআলা দান করেছেন।
হাত পা দিও না, ডাউন হয়ে যেতেছে।
এখানে সাউন্ড বাড়াও। তাহলে পৃথিবীর কোনো সুখ, কোনো আনন্দ চিরস্থায়ী নয়। এখানে আমরা যারা বসে আছি, প্রতিটা মুহূর্ত, প্রতিটা সেকেন্ড আমরা আমাদের একটা বাসস্থানের দিকে আগাচ্ছি, ঠিক না বেঠিক? একটা ঘরের দিকে আগাচ্ছি, ঠিক না বেঠিক? একটা জায়গার দিকে আগাচ্ছি, ঠিক না বেঠিক? প্রতিটা মুহূর্তে আনন্দে থাকলেও, কষ্টে থাকলেও, প্রতিটা সেকেন্ড, প্রতিটা মুহূর্ত একটা বাসস্থানের দিকে আমরা আগাচ্ছি। ওই বাসস্থানের নাম কি? জোরে বলেন, জোরে বলেন, আরো জোরে বলেন। ওই বাসস্থানের নাম কবর। চিন্তা করেন, প্রতিটা মুহূর্তে আমি যেই হালতে থাকি না কেন, নামাজে থাকি আর ঘুমে থাকি, বাথরুমে থাকি আর খেতে থাকি, যেখানেই থাকি না কেন, প্রতিটা মুহূর্তে আমি আমার ওই চিরসত্য বাসস্থানের দিকে অগ্রসর হচ্ছি, ঠিক না বে ঠিক? ঠিক না বে ঠিক? অস্বীকার করার কোনো সুযোগ আছে? কোনো সুযোগ নেই। এই যে মুহূর্তটা চলে যাচ্ছে, এই সেকেন্ডটা চলে যাচ্ছে, এইভাবেই আমার হায়াত দিনকে দিন শেষ হয়ে যাচ্ছে। হায়াত স্টকে রাখার কোনো জিনিস নয়, এটা ফুরিয়ে যাবে। হায়াতকে কেউ ধরে রাখতে পারে নাই, সময়কে কেউ স্টক করে রাখতে পারে নাই। আপনি চাইলেও সময় চলে যাবে, না চাইলেও সময় চলে যাবে। তো সময় যেহেতু চলেই যায়, ওই সময়টুকু কার রাস্তায় খরচ করা লাগবে? আরো জোরে বলি, কার রাস্তায়? আল্লাহর রাস্তায় খরচ করা লাগবে।
সম্মানিত হাজিরিন, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন ইমানদারদেরকে ডেকে বলেন, ও দুনিয়ার ইমানদারেরা, ভালো করে শুনে নাও, আমি আল্লাহ তোমাদেরকে দুইটা অর্ডার করলাম। কয়টা অর্ডার জোরে বলেন? আমি আল্লাহ তোমাদেরকে দুইটা অর্ডার করলাম, সাবধান সাবধান, এই দুইটা অর্ডার তোমরা যদি অমান্য করো তাহলে আমি আল্লাহ তোমাদেরকে বলে দিলাম তোমাদের ঠিকানা হয়ে যাবে জাহান্নাম। আল্লাহ রাব্বুল আলামিন বড় মায়া করে, বড় ভালোবেসে দুনিয়ার ইমানদারদেরকে দুইটা অর্ডার করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ রাব্বুল আলামিন বলে, হে দুনিয়ার ইমানদার, ইমানদারদেরকে আল্লাহ তাআলা অত্যন্ত ভালোবাসেন। এক আয়াতের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আমানু। এখানে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার যত ইমানদার আছে, যত বিশ্বাসী আছে, আল্লাহ তাআলা বলেন ওই সমস্ত ইমানদাররা হচ্ছে আমি আল্লাহ। কার ইমানদাররা? কার? জোরে বলেন কার? ইমানদাররা হচ্ছে আল্লাহর। আল্লাহ রাব্বুল আলামিন ভালোবাসার দাবি নিয়ে দুনিয়ার সমস্ত ইমানদারদেরকে বলে, ও ইমানদাররা শোনো, আমি আল্লাহর পক্ষ থেকে তোমাদেরকে দুইটা অর্ডার করলাম। বলেন সুবহানাল্লাহ। এক নাম্বার অর্ডার, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ। ও দুনিয়ার ইমানদারেরা, তোমরা আমি আল্লাহকে ভয় করো, হাক্কা তুকাতিহি, ভয় করার মতো ভয় করো। এক নাম্বার অর্ডার, ভয় করার মতো ভয় করতে হবে। পুলিশকে যেই রকম ভয় পাই, ডাকাতকে যেই রকম ভয় পাই, চোরকে যেই রকম ভয় পাই, ওই রকম ভয় আমার আল্লাহকে করলে চলবে না। আল্লাহকে এমন এক প্রকার ভয় করতে হবে যেই ভয়ের পরে আর কোনো ভয় অবশিষ্ট থাকে না। ঠিক কিনা? আল্লাহকে এমন ভয় করতে হবে। আকাম কুকাম করেছি, অপরাধ করেছি, আজকে যখন আমার ক্ষমতা শেষ, আজকে যখন আমার দিন ফুরিয়ে আসছে, এখন পুলিশ আমাকে খুঁজে, ছাত্র জনতা আমাকে খুঁজে, এলাকাবাসী আমাকে খুঁজে, ওই মায়ের খাওয়ার ডরে যেই ভয় আমরা পাইলাম, এমন ভয়ও কিন্তু আল্লাহকে করা যায় না। আল্লাহকে এমন প্রকার ভয় করতে হবে যেই ভয়ের পরে আর কোনো ভয় অবশিষ্ট থাকে না।
আপনারা কখনো চিড়িয়াখানায় গেছেন? গেছেন কখনো চিড়িয়াখানায়? মাশাআল্লাহ, যান নাই? আচ্ছা, তো চিড়িয়াখানার ভিতরে অজগর সাপের খাঁচা দেখেছেন? দেখেছেন? এই অজগর খাঁচা, সাপের খাঁচার ভিতরে অজগরকে খাবার দেয় কি? খরগোশ, মুরগি দেয় না? দেয় কি দেয় না? বড় খাঁচার ভিতরে, অজগর সাপের খাঁচার ভিতরে অজগরকে খাবারের জন্য কি দেওয়া হয়? খরগোশ দেওয়া হয়, মুরগি দেওয়া হয়। যেই খরগোশটা ভিতরে দেওয়া হয়, যে মুরগিটা ভিতরে অজগর সাপকে খাবারের জন্য দেওয়া হলো, এখন ওই অজগর সাপ অথবা ওই মুরগি অথবা ওই খরগোশ যেটা সাপের খাবার, সেটা সাপের সামনে বুক ফুলিয়ে দাঁড়িয়ে থাকে নাকি? কথা বলেন। মুরগিটা বুক ফুলিয়ে পাখা উঁচু করে দাঁড়িয়ে থাকে, সিনা টান টান করে দাঁড়িয়ে থাকে যে আমাকে খাবে খাও। এরকম হয় নাকি চিত্র ভিন্ন? চিত্র ভিন্ন। অজগর সাপের ভয়ে খাঁচার এক কোণে ওই খরগোশটা, ওই মুরগিটা কি পরিমাণ ভয় পায় একটু কল্পনা করেন, কি পরিমাণ ভয় পায় একটু কল্পনা করেন। ওই ভয়ের চাইতে বেশি আর কোনো ভয় হতে পারে? কি বলেন, হতে পারে? যদি মুরগির জবান থাকতো, যদি ওই খরগোশের জবান থাকতো, খরগোশ হয়তো চিৎকার করে করে দুনিয়ার মানুষকে বলতো, আমি খরগোশ হয়ে, আমি মুরগি হয়ে কি অপরাধ করলাম, আজকে আমি একটা জ্যান্ত একটা জীবন আজকে অজগর সাপকে খাবার দেওয়ার জন্যে আমাকে তার সামনে উপস্থিত করা হচ্ছে, আমি খরগোশ হয়ে কি ভুল করলাম, আমি মুরগি হয়ে কি ভুল করলাম, কেন আমার উপরে এমন অন্যায়, এমন অবিচার করা হচ্ছে? ঠিক না ব্যাঠিক? জোরে বলেন, ঠিক না ব্যাঠিক? সম্মানিত হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন ওই কথাটাই আপনাকে আমাকে বলতে চান, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি। ও দুনিয়ার ইমানদারেরা, আমি আল্লাহকে ভয় করো, ভয় করার মতো ভয়। অজগর সাপকে দেখে একটা খরগোশ, একটা মুরগি যেমনি ভাবে ভয়ে থরথর করে কাঁপতে থাকে, একটু পরেই তার প্রাণটা হয়তো বের হয়ে যাবে, তার প্রাণের ভয়ে থরথর করে কাঁপতে থাকে। আল্লাহ রব্বুল আলামিন বলে, আমি আল্লাহকে ভয় করতে হলে ঠিক তোমাকে ওই খরগোশের মতো ভয় করা লাগবে, ঠিক না বেঠিক? আল্লাহ তাআলার পক্ষ থেকে ঈমানদারদের উপরে আল্লাহ তাআলা দুইটা অর্ডার করলেন। কয়টা অর্ডার? জোরে বলেন, কয়টা অর্ডার? দুইটা অর্ডার করলেন। দুনিয়ার একজন মেম্বার যদি আমাকে একটা অর্ডার দেয়, মানে কি মানি না? চেয়ারম্যান যদি অর্ডার দেয়, মানে কি মানে না? এমপি যদি অর্ডার একবার দিয়ে ফেলে, নিজের জীবন গেলেও আমরা অর্ডার মানতে বাধ্য থাকি, ঠিক না বে ঠিক? ঠিক না বে ঠিক?
বিগত সময় আমরা দেখেছি অনেককে জিজ্ঞাসা করলে যে ভাই এই কাজটা আপনি কেন করলেন, কাজটা তো অন্যায়, অপরাধ, জুলুম কেন করলেন? ওই নেতা বলে জুলুম হোক আর অন্যায় হোক আমার কিছু করার নাই, কারণ আমার উপরে যিনি আছে তার অর্ডার। কার অর্ডার? এটা তার অর্ডার। বাংলাদেশে 20 তলা 25 তলার উপরে কোনো ভবন নাই। ধরে নিলাম উপরের অর্ডার, কিসের অর্ডার? উপরের অর্ডার। 50 তলা 100 তলা। তো 100 তলার উপর থেকে যদি একটা অর্ডার আসে, ওই অর্ডার মানতে যদি আমি বাধ্য থাকি, আমি জানি যে অর্ডারটা উচিত হয়নি, আমার জন্য এটা জুলুম, এটা অন্যায়, এটা বেইনসাফ, এটা অবিচার, জানা থাকা সত্ত্বেও 50 তলা উপর থেকে যদি কোনো অর্ডার আসে, ওই অর্ডার আমরা মানি কি মানি না? জোরে বলেন, মানি কি মানে না? আমরা মানি। কেন? উপর থেকে অর্ডার আসছে। কোত্থেকে অর্ডার আসছে? উপর থেকে অর্ডার আসছে। সম্মানিত হাজিরিন, মাত্র 50 তলা উপর থেকে একটা অর্ডার যখন আসলো, ওইটা অন্যায় হোক, অবিচার হোক আর বেইনসাফ হোক, মানার জন্য আমি আপনি বাধ্য থাকি, ঠিক না বেঠি? আল্লাহ রাব্বুল আলামিন আরশ আজিম থেকে অর্ডার করেছেন, আরশ আজিম থেকে ইমানদার বান্দাদেরকে দুইটা অর্ডার করেছেন। ওই অর্ডার মানার জন্য আমরা প্রস্তুত না, ঠিক কি না? ওই অর্ডার মানার জন্য আমরা প্রস্তুত না। অথচ 20 তলা উপর থেকে যদি একটা অর্ডার আসে, আমার উপরের বসের পক্ষ থেকে যদি একটা অর্ডার আসে, আমি জানি এটা অন্যায়, তারপর ওই অর্ডারটা মানার জন্য আমি বাধ্য থাকি, ঠিক না বেঠি? কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আরশ আজিম থেকে আপনাকে আমাকে অর্ডার করেছেন, ইমানদার বান্দাদেরকে দুইটা অর্ডার করেছেন। এবার বলেন তো, ওই আরশ আজিম থেকে যে মালিক আমাকে অর্ডার করলেন, ওই অর্ডার মানার জন্যে, পালন করার জন্যে আমার আপনার কতটা বাধ্য হওয়া দরকার? কতটা বাধ্য হওয়া দরকার? 20 তলার উপর থেকে অর্ডার আসলো, উপরের চেয়ার থেকে অর্ডার আসলো, ওইটা মানার জন্য আমি ব্যতিব্যস্ত হয়ে পড়ি, অন্যায় হইলেও মানি। আর যে আল্লাহ আরশে আজিম থেকে আপনাকে আমাকে অর্ডার করেছে, ওই অর্ডার মানার জন্য কিন্তু আমি আপনি প্রস্তুত না, ঠিক না বেঠি? জোরে বলেন, ঠিক না বেঠি? ওই অর্ডার মানার জন্য আমি আপনি প্রস্তুত না। সম্মানিত হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার ইমানদারেরা, দুইটা অর্ডার আমি আল্লাহ তোমাদের কাছে করলাম। একটা অর্ডার হচ্ছে আমি আল্লাহকে ভয় করার মতো ভয় করা লাগবে, বলেন সুবহানাল্লাহ। দুই নাম্বার অর্ডার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। ও দুনিয়ার মানুষ, আমি আল্লাহকে ভয় করার মতো ভয় করা লাগবে। আর 2 নম্বর অর্ডার হচ্ছে পাক্কা মুমিন মুসলমান না হইয়া অন্ধকার কবরে কিন্তু যাইও না। তাহলে অর্ডার কয়টা? জোরে বলেন, অর্ডার কয়টা? 1 নম্বর অর্ডার, ভয় করার মতো ভয় করা লাগবে কাকে? আল্লাহকে। 2 নম্বর অর্ডার বলেন, 2 নম্বর অর্ডার কি? পরিপূর্ণ পাক্কা মুত্তাকি মুসলমান না হইয়ে আল্লাহ তাআলা কবরে যাইতে নিষেধ করেছেন। এই দুইটা অর্ডার কার? আর জোরে বলেন কার? এই দুইটা অর্ডার আল্লাহ তাআলা আপনাকে আমাকে দিয়েছে। এখন আল্লাহ রব্বুল আলামিন অর্ডার দেওয়ার পরে অর্ডারটা পালন করার জন্যে কোনো রাস্তা বলে দেয় নাই এমনটা, নাকি রাস্তাও বলে দিয়েছেন? জোরে বলেন, রাস্তাও বলে দিয়েছেন। এমনটা নেজা নয় যে আল্লাহ তাআলা অর্ডার করেছেন, অর্ডারটা পালন করার জন্যে কোনো রাস্তা আল্লাহ তাআলা বলে দেন নাই, এমনটা নয়। আল্লাহ তাআলা রাস্তাও বলে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত উলাইকা হুমুল জান্নাহ। ও বান্দা, আমি আল্লাহ তোমাকে দুইটা অর্ডার করেছি। এক নাম্বার অর্ডার, আমি আল্লাহকে ভয় করার মতো ভয় করা লাগবে। দুই নাম্বার অর্ডার, আমি আল্লাহকে ভয় করার মতো ভয় করা লাগবে। আর দ্বিতীয়টা হচ্ছে পাক্কা মুমিন মুসলমান না হইয়া অন্ধকার কবরে বান্দা তুমি যাইও না। আল্লাহ যে অর্ডার করলেন, অর্ডার করার পরে আল্লাহ তাআলা রাস্তাটাও বলে দিলেন। আল্লাহ বললেন, তোমরা ইমানদার হও, মুত্তাকি হও আর নেক আমল করো, উলাইকা হুমুল জান্নাহ, তাহলে আমি আল্লাহর অর্ডার পালন হয়ে যাবে, বিনিময়ে আমি আল্লাহ তোমাদেরকে জান্নাত দান করব। দুইটা অর্ডার আল্লাহ তাআলা করলেন, বিনিময়ে আল্লাহ তাআলা জান্নাত দান করবেন। রাস্তা আল্লাহ তাআলা বলে দিয়েছেন। আল্লাহ তো এতটা দয়ার সাগর, এতটা রহমত দেনেওয়ালা, এতটা দয়া করনেওয়ালা যে আল্লাহর মতো দয়ার সাগর আর কেউ, জোরে বলেন, আর কেউ নাই। আল্লাহ রব্বুল আলামিন বলেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার ইমানদারেরা, ও দুনিয়ার মানুষ, গুনাহ করতে করতে কি পরিমাণ গুনাহ তুমি করেছ, তোমার গুনাহ সমুদ্রের পানি পরিমাণ হয়ে গিয়েছে, পাহাড় সমান তোমার গুনাহ হয়ে গিয়েছে।
জমিন থেকে নিয়ে আসমান পর্যন্ত তোমার গুনাহ আর গুনাহ। ও বান্দা, অসুবিধা নাই, কোনো সমস্যা নাই, মাত্র একবার একটিবার অন্তর থেকে তওবার নিয়তে আমি আল্লাহকে একটা মাত্র ডাক দাও। বান্দা, তুমি তোমার অন্তর থেকে বলো আল্লাহ। বান্দা বলার সাথে সাথে তোমার জিন্দিগির সমস্ত গুনাহ আমি আল্লাহ মাফ করে দে, আমি আল্লাহ সব গুনাহ মাফ করে দেই। এই জন্য সম্মানিত হাজিরিন, আজকের এই মাহফিল, এই যে দ্বীনি মজলিস, কোরআনের বাগান, এই বাগানে আমরা যারা হাজির হইলাম, আমরা যারা হাজিরা দিলাম, আমাদের অন্তরটা যদি নরম থাকে, আল্লাহর দিকে যদি ধাবিত থাকে, আর অন্তর থেকে তওবার নিয়তে যদি আল্লাহকে একটা ডাক দিতে পারি আল্লাহ, তাহলে আশা করা যায় আল্লাহ জীবনের সমস্ত গুনাহকে মাফ করে দিবেন। এই জন্য সম্মানিত হাজিরিন, অন্তর থেকে আল্লাহকে আল্লাহ বলে একটা ডাক আমরা সকলে দিই। সকলে এক বাক্যে বলি আল্লাহ, জোরে বলি আল্লাহ, আরো জোরে বলি আল্লাহ, আরো জোরে বলি আল্লাহ, জোরে বলি আল্লাহু আকবার, আরো জোরে চিল্লায় এখন আল্লাহু আকবার। আল্লাহ রব্বুল আলামিন তার হাবিবের মাধ্যমে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানিয়ে দিয়েছেন, কোনো বান্দা যদি জমিনের যেখান থেকে ইচ্ছা হোক সেখান থেকে, যেই জমিনের যেই স্থান থেকে আমি আল্লাহকে একটা আল্লাহ বলে ডাক দেয়, আমি আল্লাহকে একবার আল্লাহু আকবার বলে ধ্বনি দেয়, ও হাবিব আপনি তাদেরকে জানিয়ে দেন, আমি আল্লাহ রব্বুল আলামিন সন্তুষ্ট হয়ে খুশি হয়ে জমিন আর আসমান পর্যন্ত যত ফাঁকা জায়গা আছে একবার আল্লাহু আকবার বলার কারণে এই ফাঁকা জায়গা আমি আল্লাহ নেকি দ্বারা পরিপূর্ণ করে দে, নেকি দ্বারা পরিপূর্ণ করে দিই। এই জন্য সম্মানিত হাজিরিন।